আজকে শিখব বাচ্যের বিকল্প পদ্ধতি। তোমরা সবাই বাচ্যটা নিশ্চয়ই শিখে গেছো, আমি যেভাবে তোমাদের শিখিয়েছি কারোর কোনো সমস্যা নেই। পরিবর্তন কিভাবে করতে হবে তার জন্য আমি একটি ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকে বাচ্যের বিকল্প পদ্ধতি। বাচ্যের বিকল্প পদ্ধতি অনুযায়ী শ্রেণীবিভাগটা আগে তুমি দেখে নাও, খাতায় আগে তুলে নাও, তারপর এক একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি, দেখবে তোমার কোনো সমস্যা থাকবে না। ঘটককর্তা, ঘটিতকর্তা, সম্পাদক কর্তা, অসম্পাদক কর্তা, এই নামগুলো খুব চেনা চেনা লাগছে না? টেস্ট পেপার ঘাটলে প্রত্যেক পেজে কম বেশি আছে, আছে তো এগুলো। লুপ্ত কর্তা ভাববাচ্য, সম্বন্ধকর্তা ভাববাচ্য, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, কিন্তু এগুলো তোমার শেখা হয়ে ওঠেনি। এবং তুমি ঘেটে দেখো বাচ্যের বিকল্প পদ্ধতি বলে তুমি সার্চ করো তোমার ইউটিউবে, তুমি যে দেখছো এইটা বলে সার্চ করলে তুমি দেখবে শিক্ষাব্রতী এই চ্যানেলটা আসবে এবং আমাকে দেখতে পাবে। দুটো ভিডিও আমি দিয়েছিলাম, একটি ভিডিও করেছিলাম, পরে ওটাকেই ডাউনলোড করে আমার চ্যানেলে আবার ফার্দার আমি পোস্ট করেছিলাম, বেশি মানুষ দেখেনি। তাছাড়া ইউটিউবে কোথাও আর পাবে না বাচ্যের বিকল্প পদ্ধতি নিয়ে কেউ কোনো ভিডিও করেনি। তাই বলছি ব্যাকরণ শিখতে গেলে, সঠিকভাবে ব্যাকরণ শিখতে গেলে, সঠিক হাতে ব্যাকরণ শিখতে গেলে অবশ্যই তোমাকে এই যে চ্যানেলটি দেখছো অর্থাৎ Biplab sir, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাই তুমি যদি নতুন হও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে কি হবে, নতুন নতুন ভিডিও তুমি নোটিফিকেশন পেয়ে যাবে, সবার আগে দেখে নিতে পারবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই বোর্ডে যে বাচ্যের বিকল্প পদ্ধতি শ্রেণীকরণটা ঠিক কিভাবে করব। দেখো আমি প্রথমে হেডিং করে নিলাম বাচ্যের বিকল্প পদ্ধতি। এটাকে আমি দুটি ভাগে ভাগ করব। এক নম্বরে লিখব কর্তাবাচ্য, দুই নম্বরে লিখব ভাববাচ্য। ওকে, এই কর্তাবাচ্যকে আবার আমি দুটি ভাগে ভাগ করব। কয়ে রাখবো ঘটক কর্তা, ক্ষয়ে রাখবো ঘটিত কর্তা। এই ঘটক কর্তার আর এক নাম সম্পাদক কর্তা। ওকে, আর ঘটিত কর্তার আর এক নাম অসম্পাদক কর্তা। আর ভাববাচ্যকে আমি তিনটি ভাগে ভাগ করব। তার এক, লুপ্ত কর্তা ভাব বাচ্য, দুই, সম্বন্ধকর্তা ভাব বাচ্য, তিন, গৌণ কর্ম কর্তা ভাব বাচ্য। প্রথমে এই ছকটা তুমি তুলে নাও খাতাতে, তারপর আমি এক এক করে আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি প্রথমে আসছি কর্তাবাচ্যের ঘটক কর্তা। অ্যাকচুয়ালি তোমরা যে কর্তৃবাচ্য করেছো না, বাচ্যের মূল শ্রেণীকরণে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য, ওই কর্তৃবাচ্যই হচ্ছে ঘটককর্তা বা সম্পাদক কর্তা। সংজ্ঞাটা কি? যে বাচ্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, তাকে ঘটককর্তা বা সম্পাদক কর্তা বলে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে কোনো চাপ নেবে না, কর্তৃবাচ্য পেলেই ঘটককর্তা, কর্তৃবাচ্য পেলেই সম্পাদক কর্তা, কর্তৃবাচ্য পেলেই এই ঘটককর্তা। ক্লিয়ার? তাহলে ঘটককর্তা মানেই প্রথাগত শ্রেণীকরণে অর্থাৎ বাচ্যের কর্তৃবাচ্যটাই হচ্ছে ঘটককর্তা। উদাহরণ দাও, আমি এখান থেকে টেনে এখানে উদাহরণ দিচ্ছি। রাম ফুটবল খেলে, এই বাক্যে দেখতে পাচ্ছি ক্রিয়াপদ খেলে, রাম কর্তা, রামই প্রধান আর ক্রিয়াপদ কর্তাকে অনুসরণ করছে, কাজেই এটি ঘটককর্তা বা সম্পাদক কর্তা। ক্লিয়ার? আবার লিখলাম শর্মিলা গান গায়। দেখো কর্তৃবাচ্য মানে ঘটককর্তা, শর্মিলা ঘটককর্তা, শর্মিলা ঘটককর্তা, কারণ শর্মিলাই প্রধান অর্থাৎ কর্তা প্রধান আর ক্রিয়াপদ কর্তাকে অনুসরণ করছে।
তাহলে ঘটককর্তা বা সম্পাদক কর্তার সংজ্ঞা যদি আসে কি লিখবে? যে বাচ্যে কর্তা প্রধান, ক্রিয়াপদ কর্তানুসারী, তাকে ঘটক কর্তা বলে, তাকে সম্পাদক কর্তা বলে, তাকেই কর্তৃবাচ্য বলে। ক্লিয়ার? নেক্সট আসবো ঘটিত কর্তা। দেখো তুমি করেছিলে বাচ্যের চার প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এই কর্মকর্তৃবাচ্যটাই হচ্ছে ঘটিত কর্তা। অর্থাৎ যে বাচ্যে কর্তা কর্ম আলাদা করা যায় না, কর্মই কর্তার ভূমিকা পালন করে, তাকেই ঘটিত কর্তা বা অসম্পাদক কর্তা বা কর্মকর্তৃবাচ্যের কর্তা বলে। আমি একটা উদাহরণ নিলেই বুঝতে পারবো। এই উদাহরণটা আমি এখানে টেনে নিয়ে আসলাম। আমি বললাম ঘন্টা বাজে। দেখো আমি যদি প্রশ্ন করি ক্রিয়াপদকে, কে বাজে? ঘন্টা। কি বাজে? ঘন্টা। কে দিয়ে প্রশ্ন করলে? কর্তা। কি দিয়ে প্রশ্ন করলে? কর্ম। তাহলে ঘন্টা একাধারে কর্তার ভূমিকা এবং কর্মের ভূমিকা উভয় ভূমিকাই পালন করছে। তাহলে এটি কি? এটি নিঃসন্দেহে ঘটিত কর্তা বা অসম্পাদক কর্তা কিংবা কর্মকর্তৃবাচ্যের কর্তা। কর্মকর্তৃবাচ্যের কর্তা শেখানোর সময় বলেছিলাম যে এই বাচ্যের কোনো পরিবর্তন সম্ভব নয়। এখানেও যে বাচ্যগুলো আছে এই বাচ্যগুলোর পরিবর্তন সম্ভব নয়। অর্থাৎ বাচ্যের বিকল্প পদ্ধতি শুধুমাত্র এমসিকিউ এসএকিউ প্রশ্নের জন্য করতে হবে বা শিখে রাখার জন্য। আমি বললাম ঘুড়ি ওড়ে, ক্রিয়াপদকে প্রশ্ন করো কে ওড়ে? ঘুড়ি ওড়ে। কি ওড়ে? ঘুড়ি ওড়ে। তাহলে এটি কি? ঘটিত কর্তা, অসম্পাদক কর্তা কিংবা কর্ম কর্তৃবাচ্যের কর্তা। ক্লিয়ার? চলো এবার ভাববাচ্যে যাই। তার তিনটি ভাগ। প্রথমে লুপ্ত কর্তা ভাববাচ্য। যে ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ সামনে থেকে দেখা যায় না, তাকে আমরা কি বলবো? লুপ্ত কর্তা ভাববাচ্য। যে ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় থাকে তাকে কি বলা হয়? লুপ্ত কর্তা ভাববাচ্য। এক্সাম্পল এলে বুঝতে পারবে। এত কাজ করা যায় না, দেখো এটা ভাববাচ্য, কর্তা কি? লুপ্ত, কর্তা নেই সামনে থেকে দেখো। এত ঠান্ডা জল খাওয়া যায় না, কর্তাকে উজ্জ্বল রাখা হয়েছে, কর্তা নেই এর মধ্যে, লুপ্ত অবস্থায় আছে। কাজেই লুপ্ত কর্তা ভাববাচ্যের উদাহরণ তুলে নাও। তাহলে তোমাকে যদি এসএকিউতে দেয় লুপ্ত কর্তা ভাববাচ্য কাকে বলে, তুমি কি উত্তর লিখবে? যে ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় থাকে তাকে লুপ্ত কর্তা ভাববাচ্য বলে। যেমন এত কাজ করা যায় না। ক্লিয়ার? দেখো এবার দ্বিতীয়টা হচ্ছে সম্বন্ধকর্তা ভাববাচ্য। দেখো প্রত্যেকটা নামের মধ্যে না ওর সব পদ্ধতি সংজ্ঞা সব লুকিয়ে আছে। যে ভাববাচ্যে কর্তা সম্বন্ধ পদ রূপে থাকে তাকে সম্বন্ধকর্তা ভাববাচ্য বলে। তোমরা সম্বন্ধ পদ তো নিশ্চয়ই জেনেছো, অকারক। অকারক দুই প্রকারের, একটা সম্বন্ধ পদ, একটা সম্বোধন পদ। সম্বন্ধ পদ কাকে বলে? মূল নাম পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে না, অন্য যে নামপদ তার সাথে ক্রিয়াপদের সম্পর্ক থাকলে তাকে আমরা সম্বন্ধ পদ বলি। তাহলে আমরা জানি সম্বন্ধ পদ চিনতে গেলে র, এ, এর এই তিনটে বিভক্তি হয়। হয় র বিভক্তি হবে, না এর বিভক্তি হবে, না এ বিভক্তি হবে। আমরা দেখি বইটা তোমাকে আমার দেওয়া উচিত, এর মধ্যে কর্তা কি? আমার। মূল শব্দ কি? আমা। বিভক্তি কি? র আসলো। আবার আমার যদি তোমাকে অন্বয়গত সম্পর্ক তৈরি করতে বলা হতো বা বের করতে বলা হতো, তখন তুমি কি লিখতে? এটা সম্বন্ধ পদে র বিভক্তি। তাহলে এই বাক্যে কর্তা, অর্থাৎ এটি ভাববাচ্যের উদাহরণ। বইটা তোমাকে আমার দেওয়া উচিত ভাববাচ্যের উদাহরণ। কর্তাকে আমার, আমারটা এই বাক্যের মধ্যে বা বাচ্যের মধ্যে সম্বন্ধ পদ রূপে রয়েছে, তাই এটিকে বলা হচ্ছে সম্বন্ধকর্তা ভাববাচ্য। ক্লিয়ার করি, যে ভাববাচ্যে কর্তা সম্বন্ধ পদ রূপে থাকে তাকে সম্বন্ধকর্তা ভাববাচ্য বলে। দেখো, ওনার কাছে এ টাকা কিছু নয়, ওনার এটা কর্তা, কর্তা এটা ভাববাচ্যের উদাহরণ। কর্তা কিন্তু সম্বন্ধ পদ, ওনার র বিভক্তি, ওনার মূল শব্দ। তাহলে দেখা যাচ্ছে যে ভাববাচ্যে কর্তা সম্বন্ধ পদ রূপে থাকে তাকে আমরা সম্বন্ধকর্তা ভাববাচ্য বলবো। ক্লিয়ার? তুলে নাও। নেক্সট অ্যান্ড লাস্ট, গৌণ কর্মকর্তা ভাববাচ্য। দেখো, গৌণ কর্মকর্তা ভাববাচ্য, এর মধ্যে কিন্তু সংজ্ঞা লুকিয়ে আছে। যে ভাববাচ্যে কর্তা গৌণ কর্মরূপে থাকে, অর্থাৎ বাক্যটাকে দেখে নাও, শ্রেয়াকে আজই ইন্টারভিউ দিতে হবে, এই বাক্যটা ভাববাচ্যের উদাহরণ। এই ভাববাচ্যের কর্তা কি? শ্রেয়াকে। কিন্তু যদি তোমাকে শ্রেয়াকে আন্ডারলাইন করে দিয়ে এই লাইনটা তুলে দেওয়া হতো, বলা হতো যে কারক নির্ণয় করো, তুমি তখন কি লিখতে? কাকে ইন্টারভিউ দিতে হবে, কাকে মানে শ্রেয়াকে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, কাকে মানে কি দিয়ে প্রশ্ন করলে মুখ্য কর্ম, কাকে দিয়ে প্রশ্ন করলে গৌণ কর্ম, তাহলে এটি গৌণ কর্ম হয়, প্রাণীবাচক। তাহলে এই বাক্যে সে কর্তা, কিন্তু মূলত ভূমিকা পালন করছে কিসের? গৌণ কর্ম। তাহলে গৌণ কর্মের ভূমিকা পালন করছে। তাহলে মূল বিষয়টা কি হলো? যে ভাববাচ্যে কর্তা গৌণ কর্মরূপে থাকে তাকে বলা হয় গৌণ কর্মকর্তা ভাববাচ্য। আমি কি বোঝাতে পেরেছি? দেখো, শ্রেয়াকে আজই ইন্টারভিউ দিতে হবে, প্রশ্ন হচ্ছে কাকে ইন্টারভিউ দিতে হবে, কাকে দিয়ে প্রশ্ন করলে হয় গৌণ কর্ম। তাহলে এটি যদি তুমি কারক নির্ণয় করো তাহলে কি লিখতে? গৌণ কর্মের কে বিভক্তি। কিন্তু এই বাক্যের মধ্যে সে কি? কর্তা। আবার পুরো লাইনটা কি বাচ্চা কি আছে? ভাববাচ্য। তাহলে যে ভাববাচ্যের মধ্যে কর্তা গৌণ কর্মরূপে থাকে তাকে বলা হয় গৌণ কর্মকর্তা ভাববাচ্য। বুঝতে পেরেছো? তাহলে একবার ক্লিয়ার করে দিই, বাচ্যের বিকল্প পদ্ধতিতে দুই ভাগে ভাগ করা যায়, কর্তাবাচ্য, ভাববাচ্য। ঘটককর্তা, ঘটিতকর্তা, কর্তাবাচ্যের দুই উদাহরণ। ঘটককর্তা মানেই তোমাদের প্রথাগত বাচ্যের শ্রেণীকরণের কর্তৃবাচ্য, তাকেই আবার সম্পাদক কর্তা বলে।
আর কর্মকর্তৃবাচ্য হচ্ছে ঘটিত কর্তা, তাকে আবার অসম্পাদক কর্তা বলে। আর যে ভাববাচ্যে কর্তা লুপ্ত অবস্থায় থাকে তাকে বলা হয় লুপ্ত কর্তা ভাববাচ্য। যে ভাববাচ্যে কর্তা সম্বন্ধ পদ রূপে থাকে তাকে বলা হয় সম্বন্ধকর্তা ভাববাচ্য। যে ভাববাচ্যে কর্তা গৌণ কর্মরূপে থাকে তাকে বলা হয় গৌণ কর্মকর্তা ভাববাচ্য। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আর কোনো প্রশ্ন থাকলে ইনবক্স করো, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সমস্ত ব্যাকরণটা আমি একবার রিভিশন দিয়ে দিচ্ছি, যারা দু হাজার পঁচিশ মাধ্যমিক দেবে তাদের খুব সুবিধা হবে। দেখবে এই প্রশ্নগুলো টেস্ট পেপারে তুমি যাও, যেখানে থাকবে তোমার দেখবে আর সমস্যা হচ্ছে না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বলো কেমন লাগছে? সাজেশন দিয়েছি, ইতিহাস দেখেছো কি? পারলে দেখে নাও, আমি একদম ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি ইতিহাসের আট নম্বরের। আজকে এই ভিডিওটা হয়ে গেলে আমি বাংলা পাঠে একটু যাচ্ছি, বাংলার গল্প পাঠের সাজেশন দেব, তারপর ইতিহাসের চার, ইতিহাসের দুই, ভূগোলের পাঁচ, ভূগোলের তিন, দুই, ম্যাপ, কত কাজ বাকি বলো তো, এক এক করে করব। কিন্তু শরীরটা ঠিক হচ্ছে না, কাশিটা একটু কমেছে, কিন্তু পুরোপুরি ঠিক না হলে নতুন যারা আমার উপরে একটু খেপে আছো, স্যার খেপে ঠিক নেই, অভিমান করে আছো, তাই না? স্যার আমাদের অনলাইন ক্লাসেস কবে হবে? আমি না খুব সন্দিহান, কারণ এত ঠান্ডা লেগে রয়েছে, আমি যখন তোমার সামনে ক্লাস করাবো আর বারবার <coughs> করে কাশি, জোরে জোরে কথা বলতে গেলেই কাশি, তাহলে আর আমি যেন ফোর্স দিয়ে পড়াতে না পারলে ঠিক আমার ভেতর থেকে আসে না। তাই আরেকটু সুস্থ না হলে হবে না, কারণ বাড়ির চাপ আছে, ডাক্তারের চাপ আছে। কাজেই তোমরা পাশে থাকো, তোমাদের পাশে আমি আছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।